আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতি শনিবারে Sunrise Coaching Center-এর সাপ্তাহিক মডেল টেস্ট এক্সামে আজকে সুশৃঙ্খলভাবে পরীক্ষা কিছুক্ষণ আগে অনুষ্ঠিত হয়েছে। আজকে নবম দশম শ্রেণীর যে পরীক্ষা আছে, এখানে প্রথমেই আমাদের রিয়াদ বাবু, সে বসে আছে। সে নিয়মিত আগে ছিল, কিন্তু বর্তমানে অনেক দিন সে গ্যাবি করে। তো এখন সে গ্যাবি করা সত্ত্বেও পরীক্ষায় আজকে উপস্থিত হয়েছে, এর জন্য তাকে বিশেষ ধন্যবাদ জানানো হচ্ছে। আজকে নবম দশম শ্রেণীর সাধারণ বিজ্ঞানের তৃতীয় অধ্যায়, নবম দশম শ্রেণীর সাধারণ বিজ্ঞানের তৃতীয় অধ্যায় যেটা আছে সেটার নৈবেত্তিক এখানে আছে এমসিকিউ, 30 মার্কের এমসিকিউ আছে। আর এই পাশে তিনটা সৃজনশীল প্রশ্ন আছে এখানে, সেটার মধ্যে দুইটার অ্যান্সার দিতে হবে। আর এখানে সংক্ষিপ্ত প্রশ্ন 7টা দেওয়া আছে, যে কোনো 5টির অ্যান্সার দিতে হবে। এই মিলে সর্বমোট নাম্বার হচ্ছে 60 মার্ক। সময় দেওয়া আছে 1 ঘন্টা 30 মিনিট। এটা হচ্ছে সাধারণ বিজ্ঞানের ক্ষেত্রে। আর সায়েন্সের যাদের আছে, এটা হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এই বাংলাদেশ বিশ্ব পরিচয়ের এখানে দেওয়া আছে ষষ্ঠ অধ্যায়, নৈবেত্তিক আছে এখানে আমাদের টোটালি আছে নৈবেত্তিক 30 মিনিট, সরি 30টা এমসিকিউ আছে। আর এখানে সংক্ষিপ্ত প্রশ্ন আছে যেটা, সেটা আছে সংক্ষিপ্ত প্রশ্ন 5টি, 7টি দেওয়া আছে, 5টির অ্যান্সার দিতে হবে। আর এখানে সৃজনশীল যেটা, সেটা আছে তিনটা, যে কোনো দুইটার অ্যান্সার দিতে হবে। এই মিলে টোটাল মার্ক হচ্ছে 60 মার্ক, সময় দেওয়া আছে 1 ঘন্টা 30 মিনিট। এটা হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নবম দশম শ্রেণীর। আর একটা এখানে বিষয় হচ্ছে, পরীক্ষায় সবাই খুব মনোযোগ দিয়ে দিচ্ছে সুশৃঙ্খল পরিবেশে, সুন্দরভাবে। তো এখানে ক্লাস অষ্টম শ্রেণীর যেটা আছে, অষ্টম শ্রেণীর আজকে গণিত পরীক্ষা আছে। এই গণিত পরীক্ষার মধ্যে 11 অধ্যায় পরীক্ষা, 11 অধ্যায় অর্থাৎ পরিসংখ্যান যে অধ্যায়টা আছে তথ্য উপাত্ত, সেটার পরীক্ষা। এখানে এমসিকিউ বা নৈবেত্তিক দেওয়া আছে 14 মার্ক, সৃজনশীল প্রশ্ন আছে এখানে তিনটা, তার মধ্যে দুইটার অ্যান্সার দিতে হবে। আর এখানে সংক্ষিপ্ত 5টা আছে, তিনটার অ্যান্সার দিতে হবে। এই মিলে টোটাল মার্ক হচ্ছে আমাদের 40 মার্ক, সময় দেওয়া আছে 1 ঘন্টা 30 মিনিট। এটা হচ্ছে আপনাদের নবম, দশম শ্রেণী এবং অষ্টম শ্রেণী পর্যন্ত আমাদের যে কোশ্চেনের বিবরণ সেটা দেওয়া হলো। এখানে সবাই সুন্দরভাবে পরীক্ষায় দিচ্ছে। আমাদের এখানে সামনে উপস্থিত আছে নবম শ্রেণীর একজন বিজ্ঞান বিভাগের ছাত্র রাফি। সে সবসময় বিবেক নয়, আবেগ দিয়ে কাজ করে। সে পরীক্ষা অত্যন্ত ভালোভাবে দিতে চায়, কিন্তু তার একটা সমস্যা হচ্ছে সে পরীক্ষা দিলে একটু মোটামুটি ভুল ধরা পড়ে, মানে ভুলে যায় আর কি। তো সে বলছে যে আগামীতে ইনশাল্লাহ ভালোভাবে আরও বেশি প্রচেষ্টা বা চেষ্টা করে পরীক্ষা ভালো করার চেষ্টা করবে। তো এখানে আর একটা বিষয় হচ্ছে, এখানে আমাদের নবম শ্রেণীর ছাত্র হুজাইফা, হ্যাঁ, সে খুব ভালোভাবে পরীক্ষা দিতে চায়, ভালোভাবে পড়েও ঠিক আছে, কিন্তু তার মেমোরিতে নাকি থাকে না, মেমোরি হেরে চলে যায় মেমোরি থেকে। তো সে টিচারদের কাছ থেকে এই যে বেত্রাঘাত খেতে খেতে সে প্রায় অসুস্থ হয়ে যায়, জ্বর আসে, তাকে অনেক বোঝানো হয়, কিন্তু সে পরীক্ষায় ভালো করতে চায়, কিন্তু কি কারণে জানি সে পরীক্ষায় একটু একটু খারাপ করে। তো আমরা আশাবাদী সে আজকে খুব ভালো মান একটা পরীক্ষা দিবে, দেখা যাক কি হয়। আর এখানে আরেকটা হচ্ছে গত পরীক্ষায় যেটা আমাদের ছিল গত শনিবারের পরীক্ষায় আমাদের নবম শ্রেণীর লকসূচকের একটা অধ্যায় ছিল। এই লকসূচকের অধ্যায়ে আমাদের 40 মার্কের এক্সাম ছিল। টোটাল ছিল হচ্ছে কত, 50 মার্ক, তাই না? 50 মার্ক ছিল। এখানে তার মধ্যে 40 লিখিত ছিল আর 10টা ছিল এমসিকিউ। তো এখানে এই 40-এর ভিতরে এই যে নবম শ্রেণীর যে আমাদের ছাত্রী সুমাইয়া, উম্মে সুমাইয়া, সে 40-এর মধ্যে 40ই পেয়েছে। একটা এমসিকিউ প্রশ্ন এটা সে ভুল করছে। আশাবাদী আমরা যে ভবিষ্যতে আর সে এরকম কোনো দিন আর এক ভুল করবে না। তো এ বিষয়ে এখানে আমাদের পরীক্ষায় খুব চিন্তিত আমাদের দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের ছাত্রী নুসরাত জাহান নিশি। সে বিজ্ঞান বিভাগের ছাত্রী, সে বাড়িতে খুব কম পড়াশোনায় আসলে করে, কিন্তু তার মেধা প্রখর মেধা, অল্প পড়লেই সে মনে রাখতে পারে। তার হাতের লেখাও বা মার্শাল্লাহ অনেক সুন্দর। তো এখানে সে বাড়িতে পড়াশোনা করে না, কিন্তু পরীক্ষার হলে আসে গভীর চিন্তায় মনোমগ্ন থাকে যে আসলে এই যে এক সপ্তাহ থেকে পড়ানো হলো, এটা আসলে কি করানো হচ্ছে, মানে সে বাড়িতে পড়াশোনার চিন্তা না করে কোশ্চিন দেখে সে চিন্তিত হয়। এই একটা বিষয়। এখানে আরও অনেক স্টুডেন্ট পড়াশোনা করে, তারা অনেক ভালো মানের ছাত্র।
এখানে সপ্তম শ্রেণীর একটি ছাত্র, সে পরীক্ষা দিচ্ছে মনোযোগ সহকারে। এখানে সানি, আমাদের সানি, তো সে পরীক্ষায় খুব ভালো নাম্বার উঠায়। তার হাতের লেখাও মার্শাল্লাহ, আমি একটু দেখাই, অনেক ভালো। কিন্তু তার একটা বিষয় হচ্ছে যে পরীক্ষায় সে মাঝে মাঝে একটু কাটাকাটি করে, পরীক্ষায় মাঝে মাঝে কাটাকাটি করে। এই অভ্যাসটা একটু বাদ দিবে, ইনশাল্লাহ ভালো কিছু হবে। এই হচ্ছে বিষয়। আর একটা হচ্ছে যে এখানে আমার এক বড় ভাই আছে, শ্রদ্ধেয় বড় ভাই, এখানে সাহাদ। সে দশম শ্রেণীর মানবিক বিভাগের একটা ছাত্র। সে পরীক্ষার দিন পুরো সপ্তাহে তাকে পড়ানো হয়, ভালোভাবে বলা হয় যে শনিবারে পরীক্ষা আছে। সে অলসতা বশত সে পরীক্ষায় উপস্থিত হয় না। গত পরীক্ষায় সে অনুপস্থিত, সে বলছে যে আমার মনে নেই। আসলে এক সপ্তাহ ধরে একটা ছাত্রকে কথা বললে যদি সে আসলে মিথ্যার আশ্রয় নেয়, মানে পরীক্ষা সে দিবে না, এটার জন্যই একটু, হ্যাঁ, সাদ আমাদের সামনে আছে। তো আজকে সে পরীক্ষায় উপস্থিত হয়েছে, বিজ্ঞান পরীক্ষা। সে পরীক্ষা আশা করি ভালো দিবে, কারণ কোশ্চেন মনে হয় তার সব কমন আসছে। কমন আসছে না? হ্যাঁ, সে কোশ্চেন কমন আসছে। দেখা যাক, আমরা কতটুকু আশাবাদী সে ভালো পরীক্ষা দিবে, আশা করা যায়। তো এখানে এই হচ্ছে এই রুমের বৃত্তান্ত। এখন আমাদের অপর একটা রুম আছে, সেই রুমে একটু আপনাদের সাথে কথা বলা হোক, দেখা যাক তারা কিভাবে পরীক্ষা দিচ্ছে। এখানে পরীক্ষায় উপস্থিত আছে, অনেকেই উপস্থিত আছে এখানে, ভালোভাবে সুশৃঙ্খলভাবে পরীক্ষা দিচ্ছে। এখানে আমাদের একটা সিক্সের ছাত্র আছে এখানে, যাকে আমরা গিট্টু বলে চিনি। এই গিট্টু হচ্ছে তার মেধা খুব চোরের মেধা। চোরের মেধা মানে প্রখর মেধা আছে, কিন্তু সে পড়াশোনায় কি করে, সোজা হোক, পড়াশোনায় সে চুরি করে। সে পড়া রাখে, কোচিংয়ের ক্লাস সেরে, স্কুল সেরে সে নদীতে যায়। নদীতে যায়, যে ছোট ছোট যে মাছগুলো পাওয়া যায়, এই মাছগুলো আসলে সে আসলে ধরে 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 খায়। খাওয়ার পরে তার মেধা খুব ভালো হয়েছে। কিন্তু এখানে বিষয় হচ্ছে মেধা ভালো হয়েছে এটা ঠিক আছে, কিন্তু পরীক্ষায় কি নিয়মিত উপস্থিত থাকতে হবে, প্রতিদিনের ক্লাস করতে হবে, স্কুল প্রতিদিন করতে হবে, স্কুল ফাঁকি দেওয়া যাবে না। এটা আসলে খুব একটা খারাপ বিষয়। এখানে আমরা ষষ্ঠ শ্রেণীর কোশ্চেনটা দেখব। এখানে ষষ্ঠ শ্রেণীর এখানে চতুর্থ অধ্যায়ের সূচকের অধ্যায় আমাদের এখানে কোশ্চেন করা হয়েছে। এখানে 14টা এমসিকিউ আছে, সৃজনশীল প্রশ্ন আছে দুইটা, তিনটা, দুইটার অ্যান্সার দিতে হবে। এখানে সংক্ষিপ্ত আছে পাঁচটা, তার ভিতরে তিনটার অ্যান্সার দিতে হবে। এই মিলে আমাদের টোটাল মার্ক আছে হচ্ছে কত? মান আছে 40, সময় আছে 1 ঘন্টা 30 মিনিট। আর এখানে সপ্তম শ্রেণীর যে পরীক্ষাটা, সপ্তম শ্রেণীর কোশ্চেনটা আমরা একটু দেখি। সপ্তম শ্রেণীর পরীক্ষার আজকে বিষয় হচ্ছে সাধারণ গণিত, অধ্যায় হচ্ছে 1.2 অধ্যায়। তো এখানে এমসিকিউ দেওয়া আছে কত? 14টা এমসিকিউ আছে। এই 14টা এমসিকিউ 14 মার্ক। আর এখানে সৃজনশীল তিনটা আছে, তার মধ্যে দুইটার অ্যান্সার দিতে হবে 20 মার্ক। আর এখানে সংক্ষিপ্ত প্রশ্ন পাঁচটা আছে, এখানে তিনটার অ্যান্সার দিতে হবে। এই মিলে সর্বমোট নাম্বার হচ্ছে 40। সময় দেওয়া আছে 1 ঘন্টা 30 মিনিট। তো এইভাবে ক্রমবদ্ধক্রমে আমরা সকলের সঙ্গে আস্তে আস্তে আপনাদের পরিচয় করে দিব। আজকে অনেক ছাত্রছাত্রীর সঙ্গে আপনাদের পরিচয় করে দিলাম। আগামীতে নেক্সট টাইম অন্য কোনো ভালো ছাত্রছাত্রী, ভালো বলতে এখানে পড়াশোনায় যারা ভালো তাদেরকে বোঝাচ্ছি। পড়াশোনায় এখানে যারা আছে মোটামুটি সবাই ভালো, কম্পিটিশন করে, মোটামুটি সবাই ভালো পড়াশোনা করে। আর এখানে বিশেষ করে আপনারা যারা অভিভাবক আছেন তাদের একটু আমি আবারও গত সপ্তাহে বলেছিলাম, এই সপ্তাহে আবারও বলতেছি বিনীত অনুরোধ ক্রমে, আপনারা কোনোভাবেই শনিবারে আপনাদের সন্তানদের কোচিংয়ে যদি না আসে জোরপূর্বকভাবে পাঠায় দেবেন, কারণ তারা হচ্ছে পরীক্ষায় যেটা আছে ফাঁকি দিতে চায়, পরীক্ষা দিতে চায় না, যার ফলে বার্ষিকী পরীক্ষায় যারা যায় অনেক কম নাম্বার পায়, রেজাল্ট খারাপ করে। এই ক্ষেত্রে আমাদের কোচিংয়ের সকল রক্ষণাবেক্ষণ সে করে থাকে। অনেক সুশৃঙ্খল এবং শান্ত স্বভাবের একটা ছেলে শিহাব হোসেন। শিহাব হোসেন পড়াশোনায় ভালো, কিন্তু বাড়িতে কম পড়াশোনা করে। তার বাবার সঙ্গে কথা বলে আমাকে বলে যে মামা, আমার সম্পর্কে তার বাবা মামা হয়, ভালো পড়াশোনা আসলে ভালো মেধা কিন্তু ঠিক আছে, কিন্তু বাড়িতে সে পড়াশোনা করে না। তাকে আমি অবগত করতেছি, অবশ্যই সে ভালো পড়াশোনা করতেছে এখন। সে কথা দিছে যে প্রতিদিনের পড়া সে প্রতিদিন পড়বে এবং মনোযোগ সহকারে পড়বে, সে আর অন্য কোনোভাবে সময় নষ্ট করবে না। তো এই হলো আজকে আমাদের পরীক্ষার দৃশ্যমান, আপনাদের পরীক্ষার যে নিয়মাবলী থাকে। আজকে নবম দশমে হচ্ছে সাধারণ বিজ্ঞান আর বাংলাদেশ বিশ্ব পরিচয়, আর অষ্টম, সপ্তম আর ষষ্ঠ এই তিনটা শ্রেণীর আজকে অঙ্ক পরীক্ষা অনুষ্ঠিত হলো। আজকে এই বিষয় এ পর্যন্তই থাকলো। আপনাদের ছাত্রছাত্রী যারা এই কীর্তিপুর অঞ্চলে আছে 6 থেকে দশম শ্রেণী পর্যন্ত, তাদেরকে আপনার ইচ্ছে করলে আমাদের সুনামধন্য coaching centre Sunrise Coaching Center, এটা 2018 সালে স্থাপিত হয়েছে। একই পর্যায়ক্রমে আমাদের কার্যক্রম চলতেছে। আপনাদের সন্তানকে সুশিক্ষায় গড়ে তুলতে চাইলে আমাদের সঙ্গে আমাদের প্রতিষ্ঠানে ভর্তি করে দিতে পারেন এবং সার্বিক সাহায্য সহযোগিতা যদি লাগে আমরা সকলভাবেই করব। যারা গরিব মেধাবী ছাত্রছাত্রী আছে তাদের জন্য আমাদের এখানে বিশেষ ছাড় প্রদান করা হয়। আপনারা অবশ্যই যোগাযোগ রাখবেন। আজকে পরীক্ষায় অনেক ছাত্রছাত্রী অনুপস্থিত, তো অভিভাবকের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অবশ্যই আপনাদের সন্তান করে কোচিংয়ে এবং স্কুলে নিয়মিত ক্লাসে পাঠিয়ে দিন। এবার পরীক্ষার খাতা কাটা এবং পরীক্ষার রেজাল্ট সেই পর্যায়ক্রমে আগে যে নিয়মগুলো ছিল কঠিন পর্যায়ে চলে গেছে। তো এখানে আর একটা বিষয়, যারা সিক্সে ফেল করবে সেভেনে, সেভেনে ফেল করবে এইটে, এইটে ফেল করবে নাইনে, এবং যারা বর্তমান 10-এ আছে, যারা টেস্টে যারা ফেল করবে তাদেরকে কিন্তু ফাইনাল পরীক্ষা দেওয়া হবে না। আর অন্যান্য ক্লাসের আগামী যে ক্লাসে তারা উঠতে পারবে না যদি ফাইনালে পাস না করে। তো সুতরাং আপনাদের সকলের কাছে আমার বিনীত অনুরোধ, আপনাদের সন্তানকে পড়ার টেবিলে বসান, যেভাবেই হোক পড়ার টেবিলে বসান, সুসন্তান হিসেবে, সুশিক্ষিত হিসেবে গড়ে তুলুন। আজকে এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ।